লাইটে এলা। আচ্ছা, আমি কি কোনো কাজ বাজ করবো না? আমি কোনো কাজ করবো না? কত কাজ আছে বলতো ঘরে, বিছানার চাদরটার কি অবস্থা, তারপরে এখানে দেখ তুই খাবার দাবারগুলো কি করে রেখেছিস। এই আঙুরগুলো কে খাবে? আমি খাবো? এই আঙুরটা কে খাবে? আমি খাই? আমি খেয়ে নিই? আপুটু, তুমি কিন্তু আমার কানের দুল ধরবে না কিন্তু বলে দিচ্ছি। No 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 no. এই যে লাভ you করে দাও। হুম, এই যে, হুম, আচ্ছা না, আমার পুটু, আমার পুটু, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, হয়ে গেছে। আমি কি এখন তোমাকে নিয়ে এইভাবে ঘুরবো? হ্যাঁ, এইভাবে ঘুরবো তোমাকে নিয়ে, এইভাবে আমি এখন ঘুরবো কি? হুম, আমি এখন তোমাকে নিয়ে এইভাবে ঘুরবো। ওলে বাবালে, এই ঝিঙ্কে না করে নাক না করে নাক না করে না না, ঝিঙ্কে না করে নাক না করে না। কোথায় আমরা? আমরা কোথায়? আমরা কোথায়? হুম, ও পুটু, পুটু, পুটু কই? এই দেখো এখানে না প্যান্ডেল হয়েছে। গাড়িটা চলে যাক। হ্যাঁ, এই দেখো এখানে না, এই দেখো প্যান্ডেল হয়েছে, এখানে না পুজো হবে জানো? তুমি যাবে পুজো বাড়িতে যাবে? এই দেখো, দেখেছো? এই দেখো এখানে কি সুন্দর প্যান্ডেল হয়েছে, বাসন্তী পুজো হবে। তুমি যাবে? তুমি যাবে বাসন্তী পুজোয়? হ্যাঁ হ্যাঁ, তুমি নেমন্তন্ন খেতে যাবে? নমবাড়ি যাবে তুমি? তুমি নমবাড়ি যাবে? হ্যাঁ। আরে বাবালে, এই বাইকে বসবে? দেখো দেখো, এই বাইকটায় বসবে। এই যে পকাইয়ের বাইকে বসবে তুমি? এই দেখো তো, এই দেখো পকাইয়ের বাইকে বসবে, বসবে, পড়ে যাবে। চলো চলো আমরা ঘরে চলে যাই। হুম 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 হুম, আমরা ঘুরে ঘুরে করে এসেছি। চুলটা লাগছে। ও সোনা, এই তো আমরা চলে এসেছি। বলো আমরা ঘুরু ঘুরু করেছি।
দিদিয়াকে বলে, এই জানিস আমি না ঘুরু ঘুরু করে এসেছি, কোথায় পুজো হবে দেখে এসেছি।
আচ্ছা একটুখানি দাও।
না নাও, যাও যাও যাও,
আচ্ছা এই এরকম করলে থাকবে।
যাবে না। হি হি পকায়ের পিঠে গেলে না পকায়ের পিঠে দাগ বসে যাবে।
তোমার শাড়ি আছে এখানে, এখানে ওঠে না বাবা।
ঘুরু ঘুরু করে এসছে, ঘুরু। বাবারে, আবার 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 ওই আমার চুলগুলো লাগছে, ওরও সুসুই লাগছে। তাই আমার কানের দুলের দিকে নজর পড়েছে।
আমার না। আচ্ছা না না
নো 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 নো, ওই ও বাবা, no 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 no
ধর চুল কামড়ে। এই দেখ,
no no.
এই দেখ, হ্যাঁ
আমার মেয়েটাও আছে তো এবার। আয় এদিকে আয় কুটু, আউ
এই দেখ কানের দুল, এই দেখ,
ওই নো, আউ ওই ওই no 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 no.
এই দেখ কানের দুল পুটু না ছাড়ো। হ্যাঁ হ্যাঁ হুম হ্যান্ডেল কামড়া।
কি বদমাইশ। ঝুমকা গিরা রে, ঝুমকা গিরা।
এবার ধূপ করে বুঝু বুঝু বুঝু।
হুম হুম হুম
হ্যাঁ কামড়ে কামড়ে কামড়ে, এনে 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 সায়া সায়া সায়া, এনে
হুম হুম no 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 no. হুম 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 ওই পা দিচ্ছে।
এনে এনে ধর, এনে ধর, এনে। হ্যাঁ হ্যাঁ, এই আমি এটা পরবো, ভেঙে গেলে আমার নখ চাই, আমার নখ ফুটো করে দিল।
ঠিক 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 ঠিক।
ওঠ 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 ওঠ
এবার এখন আমি পড়বো বলে এবার এখন ওঠ।
ওঠ।
ওকে খেপিয়ে দিয়েছিস আর ভালো হয়েছে।
হ্যাঁ এই ওটা আমি পরবো।
হুম নে তোল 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 তোল, এবার তোল, এবার তোল, এবার আরে ওকে তোল,
ও আহা এনে ধর।
রেগে গেছে এইবার। হ্যাঁ তোল তোল তোল, দাঁড়া, এনে তোল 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 তোল।
আছে আছে আছে। হ্যাঁ।